সবাইকে। তো আমার নাম নিশিতা, আর আমার একটা আবার একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন সকাল হয়ে গেছে, এত খিদে পাচ্ছে, মেডিসিনগুলো খেতে হবে। ঘুমিয়ে ঘুমিয়ে দেখেছো চোখ মুখ একদম ফুলিয়ে ফেলেছি। তো এখন চা বানিয়ে নিয়ে এসেছি, আর কিদুর জন্য নিয়ে এসেছি দুধ। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। আর এখন খেতে বসবো চা আর বিস্কুট। চলো। দেখো যে ওর জন্যে মানে ও সকালবেলা বাদাম খায়, এই যে দুধ গরম করে নিয়ে এসেছি। তো লোকে বাদাম মিল্ক শেক খায়, ও তা না করে আগেই বাদাম খাবে। ঠিক এতগুলো করে প্রতিদিন দেয়া হয়, সাতটা করেই দেয়া হয়, আর তারপরেও বাদাম খাবে। এনে বাদাম ধর, খাবি যে? চলে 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 তাড়াতাড়ি আয়, রাগ করতে হবে না আর, আয় না গো। ওর যে রাগ, কী রাগ ওই জানে, মাথা গরম। ওকে মানে বাটিতে খেতে দিলে ও নিচে বসে খায়, আর এইভাবে ওর মাথা গরমটা চলতে থাকে। আর এই যে আমি চা বানিয়ে নিয়ে এসেছি, চাটা একটু কালারটা ফ্যাকাশে, আর আমার সেই বেকারির বিস্কুট, সেটা দিয়ে আমার চলবে আজকে শুরু। একটু বেশি করে জল খেতে হবে। ভাবছি কি রান্না করব। আনাজ কাটাকাটির সময় তোমাদের সঙ্গে শেয়ার করছি কি রান্নাটা করা যায়। তো ছাদে এসে গাছগুলো দেখার অভিজ্ঞতা কম ছিল না, মানে আশা কম ছিল না। এখন চারিদিকটা নিচের দিকে দেখে নিচ্ছি, চারি সাইড। আর ছাদটা এইভাবে আমাদের এই চালটা নষ্ট হয়ে গেছে, ঠিক টালিটা নষ্ট হয়ে গেছে, কারণ অনেক দিন হয়ে গেল, মানে প্রায় ছ সাত বছর হয়ে গেল এইভাবেই পড়ে আছে, আর মেরামত করা হয়নি। ভেবেছিলাম যে কষ্ট করে একটু ওপরে বাড়ি তৈরি করবো, কিন্তু এই দেখ এ দেখো একটু একটু করে সবটাই মানে কমপ্লিট হচ্ছে ধীরে ধীরে করে। আর এখন আমার গাছগুলো দেখো কত সুন্দর ফুল ফুটেছে ছাদে এসে দেখলাম। টার ফুল না কি বলে, কি সুন্দর ফুলটা ফুটেছে দেখো। আর এদিকে এই গাছগুলো দেখিয়েছিলাম, একটু একটু সর ফুটেছিল, সেইগুলো বড় বড় হয়ে গেছে, এগুলো এবার বড় বড় হচ্ছে ধীরে ধীরে। এই ছোটো ডাল লাগালে কি হয়, গাছ একটু সরু সরু হয়, সেই জন্য। আর আমার এই ফুলগুলো খুব প্রিয়। আমার মানে গাছে এই যে এইগুলো টবগুলো আছে প্রত্যেকটাতেই আগে ছিল। ছাদ নষ্ট হয়ে যাবে মা কী করেছিল সেই জন্য নিচে ফেলে দিয়েছিল, কিন্তু এখন দেখছি আবারও সেই একই। আর এই গাছটা সুন্দর হচ্ছে, হতে পারলে ভালো, যদি না পিঁপড়ে বা এতে কেটে নেয় খুবই ভালো। আর একটা তোমাদের গাছ দেখাচ্ছি, ড্রাগন ফলেরই গাছ।
কি বলবো, এই ডাল তো বেরিয়েছে প্রথম বছরে, এই জায়গাটা থেকে হচ্ছে এ বেরিয়েছিল, কি বলে ফল হয়েছিল। আমার মনে হয় পিঁমড়েতে মাথাটা খেয়ে নিতে না, তবে ডালটা যেতে পারে, তাই ফলটা হয়েছিল। আর কোনো গাছে মাথা কাটা হয়নি। আর এখানে এই ফলটা দেখুন, আর উঠতে পারছে না, মাথা গুঁজে ওখানেই রয়ে গেছে, মানে বেঁকে গেছে সাপে। কালকে দেখছি সাপের মতো ঠিক হয়ে গেছিলো। তো এই হলো এত বড় গাছ। আরও একটা তো গাছ তোমরা দেখেছো, এই গাছটাও ধীরে ধীরে করে বড় হচ্ছে। এই গাছটা থেকে কালকে হঠাৎ দেখলাম আবার ডাল বেরোচ্ছে, মানে লাল লাল হয়ে গেছে। এই দেখো, এই দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে নাকি বুঝতে পারছি না, তবে এই জায়গা থেকে একটা মুখ বেরিয়েছে আর এই জায়গা থেকে একটা মুখ বেরিয়েছে গাছের ডালে। তো এখান থেকে আবার দুটো ডাল, আর ওপরটা থেকে মেবি হয়তো হতে পারে, হয়তো কোনো গাছ বা ডাল হতে পারে, বুঝতে পারছি না। কিন্তু ফল কবে হবে কে জানে বাবা, গাছ তো বড়ই হয়ে যাচ্ছে। তো চলো, আমার গাছের ছাদে গাছ দেখা হয়ে গেছে, এবার নিচে যাই, রান্না বান্না জোগাড় করি। ভিডিও দেখতে দেখতে আমি পুরো কেঁদে ফেলেছিলাম, কারণ আমার কাছে এই মুহূর্তে করার মতো কিছু নেই। তো যাই হোক, চলো রান্না কী করবো যে শেয়ার করি, কোনো রকম ভাতে ভাতেই ভাত করবো, আমার আর ভালো লাগছে না কিছু আর। এত শরীর খারাপ হচ্ছে, এত শরীর খারাপ হচ্ছে, শরীরটা ঠিক হওয়ার নাম ধরছে না, না কাজে ফিরতে পারছি না, ভালো কোনো কাজ পাচ্ছি না, কোনো প্রেশারে কাজ করতে পারছি না, পায়ে প্রবলেম হচ্ছে। আমার ফিজিক্যালি দিক থেকে আমি পুরো শেষ হয়ে গেছি। তো বাবা পালং শাক নিয়ে এসেছে, আমি শাক খেতে পছন্দ করি, তো আমাকে সবাই এখন খুশি করার চেষ্টা করছে, তার মাঝেও আমার রাতের ঘুম হচ্ছে না টেনশনে। তো চলো শাকগুলো এখন বাছাবাছি করে নিই, আজকে কচু দিয়ে হবে শাকের তরকারি, সেগুলো তো এখন কেটে নিই। চলো, নিয়েছে ফ্রেশ ফ্রেশ পালং শাক, আমার তো বেশ খেতে ভালো লাগে। আর এই যে রয়েছে এখানে কচু, তো একে দিয়ে আজকে রান্না হবে আমাদের মেদিনীপুরে, মানে পালং শাক আর কচু খুব প্রচুর প্রচুর পরিমাণে সবাই বেশি খুব ভালোবাসে, তো আজকে সেই রেসিপি হবে। তো চলো, পালং শাক অনেকটা নিয়ে এসেছে, এতটা করবো না, কিছুটা পালং রেখে দেবো, কালকে তোমাদের সঙ্গে শেয়ার করবো ডাল পালং। আর এর মধ্যে কিছুটা করবো আলু দিয়ে একটু বানাবো, আর কোনো মশলাই লাগে না। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার কাছে কোনো স্ট্যান্ড নেই, যার জন্য কী করবো তাহলে দেখি করতে হচ্ছে।
এই অর্ধেকটা নেবো আর অর্ধেক ওখানে রাখা আছে। তো চলো কেটে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি কেটে রেখেছিলাম কচু, পেঁয়াজ, আলু আর পালং শাকটা ধুতে দিয়েছি, কারণ পালং শাকের মধ্যে অনেক মানে খারাপ জিনিস থাকে। তো এখানে কড়াইটা বসিয়ে দিয়ে ঝটপট রান্নাটা করে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করি কী কী দিলাম কী কী না দিলাম। সিম্পল একটা রেসিপি, তোমরা দেখতে থাকো।
রান্নাটা করতে করতে বাদ বাকিটা রান্না কেমন হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা না করতে পেরে দেখলাম আমার ফোনের স্টোরেজ পুরো ফুল হয়ে গেছে আর ক্যামেরাতে কোনো ভিডিও নিচ্ছে না। তো রান্নাটা এইটুকুটাই, কিন্তু রান্না খুবই টেস্টি হয়েছিল। আর একটুখানি ছিল কিরোর সঙ্গে আমার খুনসুটি, ও কেমন থাকে আমার সঙ্গে, কীভাবে কী করছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে এবং শেয়ার করবে, কমেন্ট করতে ভুলবে না। চলো সুস্থ থেকো, ভালো থেকো।